আজ শুক্রবার বিকাল 2 ঘটিকার পর জুম্মার নামাজের পর ইরান থেকে সরাসরি ইসরায়েলে হামলা করা হয়, যেখানে এই হামলাটাই সবচেয়ে বড় এই পর্যন্ত যতগুলো হামলা হয়েছে। তার কারণ হচ্ছে এই হামলাতে তারা দেখিয়ে দিছে খুব শক্তিশালী মিসাইলগুলো যেগুলো আছে সবগুলা ইসরায়েলে যেগুলো ছাড়া হয়েছে। আর এই ব্যালিস্টিক মিসাইল থেকে ইসরায়েলিরা এখন খুব আতঙ্কে আছে। আর আমরা এটাই চাইছিলাম সমগ্র মুসলিম জাতি এক হয়ে যাতে করে তাদের বিরুদ্ধে লড়তে পারি, সেটাই। কিন্তু ইরানের মতো দেশ, সত্যি আমরা অনেক অনেক বেশি আমরা ইরানকে ভালোবাসি, ইরানের প্রধানকে ভালোবাসি। কারণ হচ্ছে তারা যে সাহসটা দেখাইছে ইসরায়েলের ক্ষেত্রে, এটা প্রত্যেকটা মুসলিম জাতির ক্ষেত্রে এটা দেখানো উচিত, দেখানোর দরকার ছিল। মানে আজকে তাদের যে বড় বড় বিমান, যুদ্ধ বিমানগুলো ছিল সবগুলো উড়িয়ে দেওয়া হয়েছে আজকের হামলাতে, আজকে হামলা দিয়ে, যেটা মানে সত্যি আমাদের কাছে, আমরা যারা মুসলিম আছি সবার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছে। কারণ হচ্ছে যেগুলো হচ্ছে কিছুদিন আগে আপনারা জানেন যে নাসরুল্লাহ হাসানকে তাদের যে মিসাইলগুলো দিয়ে ইয়া করে তাকে মারা হয়েছিল, আর সেটার প্রতিশোধ নিতে কিন্তু তারা এই কাজটা করেছে। দেখুন আজকে শুক্রবার জুম্মার নামাজের খুতবার বয়ানে ইরানের প্রেসিডেন্ট সে বলতেছে, মানে আমাদের যে ইয়াগুলো আছে এখন বর্তমান চালু আছে যুদ্ধটা, যুদ্ধের মতোই পুরো আমরা যে মিসাইলগুলো ছড়তেছি এগুলো আমাদের শুধু ইসলামের জন্য, আমাদের যে মুসলিম জাতি আছে জাতির জন্য। কারণ হচ্ছে দেখুন এই কাহিনীটা পুরো জিনিসটা এসে তৈরি হয়েছে আপনার সাধারণত ফিলিস্তিনের কাহিনীর ক্ষেত্রে। ফিলিস্তিনিদের উপর যে আক্রমণ তারা করছে, ফিলিস্তিনকে মানে অন্যায় অত্যাচার, যে অন্যায়ভাবে তাদের সাথে যে আচরণগুলো করা হয়েছে, এগুলো আসলে সমগ্র মুসলিম জাতির উপর অনেক বেশি প্রভাব ফেলেছে, যার কারণে কিন্তু যে যে মুসলিম জাতি আছে সবাই কিন্তু খেপে গেছে।